আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনি আপনার রকেট অ্যাকাউন্টের ব্যালেন্স কোড ডায়াল করে চেক করবেন। এভাবে আপনি চাইলে আপনার স্মার্টফোন বা বাটন ফোন থেকেও রকেট অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করতে পারবেন। তো রকেট অ্যাকাউন্টের ব্যালেন্স আমরা মূলত দুইভাবে চেক করতে পারি। যাদের Rocket app already log in আছে, খুব ইজিলি কিন্তু রকেট অ্যাপ থেকে আমরা ব্যালেন্স চেক করতে পারি। জাস্ট উপরে এই ব্যালেন্স অপশনে এখানে ট্যাপ ফর ব্যালেন্স, এখানে ট্যাপ করলে কিন্তু আমরা ব্যালেন্স দেখতে পারি। তো এর জন্য আপনাকে জাস্ট প্লে স্টোর থেকে রকেট অ্যাপটা ডাউনলোড করে ওই নাম্বার দিয়ে রকেট অ্যাপটা লগ ইন করে নিতে হয়। আর কোড ডায়াল করে আপনারা যেভাবে চেক করবেন সেটা হচ্ছে আপনারা ডায়াল করবেন স্টার থ্রি টু। তো রিকোয়েস্ট করব যারা এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটিকে লাইক করে দিবেন। তো কোড ডায়াল করে চেক করার জন্য আমাদের জাস্ট ডায়াল করতে হবে star three double two hash উঠিয়ে আমরা জাস্ট আমাদের ডায়াল বার থেকে ডায়াল করে দিব। দেন আমরা যেটা করব, নাম্বার ফাইভে দেখতে পাচ্ছেন my account option রয়েছে, তো এখানে আমরা ফাইভ বা পাঁচ উঠিয়ে সেন্ড অপশনে ক্লিক করে দিব। এখন এখানে আমাদের এক নম্বরে ব্যালেন্স অপশন রয়েছে, তো এখানে আমরা ওয়ান বা এক উঠিয়ে আবারও সেন্ড অপশনে ক্লিক করব। এখন আমাদের যেটা করতে হবে, আমাদের রকেট অ্যাকাউন্টের যে চার সংখ্যার পিনকোড রয়েছে জাস্ট ওই পিনকোডটি এখানে উঠিয়ে দিতে হবে, দেন সেন্ড অপশনে ক্লিক করতে হবে। তো কোডটি উঠিয়ে জাস্ট আমরা সেন্ড অপশনে ক্লিক করলাম। তো এখানে দেখতে পাচ্ছেন আমার বর্তমান ব্যালেন্সটি শো করতেছে, আমার বর্তমান একশো পাঁচ টাকা ব্যালেন্স অ্যাভেলেবেল রয়েছে। অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।